It's still a mystery. জয় সামনে আগায় যায় টোলের সময়, এরপরে কি যে বলে আমি জানি না, ওরা টোল নেয় না। <laughs>
ওয়াই জাংশন নামে পরিচিত, অর্থাৎ।
Assalamu alaikum Vromonik people, welcome to my channel, welcome to your channel. Hope you all are having a good time. তো welcome to লেবুর চর, অর্থাৎ কুয়াকাটায় আছি আমরা এখন। আর আজকে সকালটা গতানুগতিক যেভাবে শুরু হয় এইভাবেই শুরু হয়েছে। আর এই যে হচ্ছে আমার বাইক, আর এই যে আমাদের জয় সুন্দরী এখানে দল খাচ্ছে। জয়, ফিলিং কেমন?
Good morning everyone. ভাই সেই কোটি টাকা সুখ পাইলাম।
<laughs> গতকালকে আমি বলছিলাম যে একদম পুরো বালি না, কর্দমাক্ত। এই যে এটা হচ্ছে লেবুর চর বলে এই জায়গাটাকে। এখানে যে ঝাউবন আছে, আর যথারীতি পশ্চিম দিকে সমুদ্র, ওই এই যে বিশাল সমুদ্র, ওয়াও গ্রেট। তো এখন বাজে 9:47 বাজে। আমাদের প্ল্যান হচ্ছে আজকে আমরা এখান থেকে আর একটু বিচের দিকে, ওই পাশে বিচের দিকে যাব। অর্থাৎ একটা চায়ের দোকান আছে, কাকির চায়ের দোকান আমরা বলি, বেশ ভালো চা বানানো উনি, ওইখানে চা খাবো। এরপরে হোটেলে চেক আউট টাইম হচ্ছে আমাদের 12টা, আমরা হয়তো 11:30টার মধ্যে হোটেলে ঢুকে রেডি হয়ে বের হয়ে যাব। তো আজকে বরিশাল দিয়ে মাদারীপুরের দিকে থাকার ইচ্ছা আছে। ও what a feeling man, what a feeling. যাক, স্যান্ডেল পরে আসছি আজকে। এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে এইখানকার view. So good, it feels so good, আলহামদুলিল্লাহ। এই পাশগুলোতে অর্থাৎ আপনি মেইন বিচ থেকে যখন লেবুরচরের দিকে আসবেন অথবা ওইদিকে কাঁকড়ার বিচের দিকে যাবেন, তখন লোকজন একটু কম পাবেন, ক্রাউড কম পাবেন। আমরা মানুষ হিসেবে কতটা ক্ষুদ্র এটা যদি অনুভব করতে চান তাহলে সমুদ্রের কাছে আসতে হবে, পাহাড়ের কাছে যাইতে হবে, নাহলে এই ব্যাপারটা কখনোই ফিল করতে পারবেন না। সমুদ্রের গভীরতাটা আসলে বা বিশালতাটা কতটুকু এটা আসলে না আসলে বোঝা যায় না। তো এইখানে আসি, আরো কিছুক্ষণ থাকবো আর কি। যে পিছনে জয় আছে, জয় কি অবস্থা?
প্রচুর চিল করতেছি ভাই।
<laughs> এখানে কিছুক্ষণ থাকবো, আরো হয়তো আধা ঘন্টার বেশি, 40 মিনিটের মতো থাকবো। থেকে আবার সামনের দিকে গিয়ে একটা চা খেয়ে আমরা হোটেলে ফিরে যাবো। ওকে, আবার কথা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যে হোটেলে ছিলাম এখান থেকে বের হচ্ছি, এখন চেক আউট করছি। থাকেন। হোটেল সুলতান মোটামুটি মানে, আর হোটেলের কাজটা চলতেছে এখন। তো যাই হোক, আমরা যে রুমটা নিয়েছিলাম সম্ভবত 1500 টাকার রুম, আমরা ছিলাম অনেক বেশি দিয়ে। কি অ্যাক্সিডেন্ট করছে এমনি জ্যাম না দুর্ঘটনা? So this is the situation right now. আজকে হচ্ছে শনিবার, আগামীকালও ছুটি আছে, তো that's why অনেক প্রেশার এখন টুরিস্ট স্পটগুলোতে। তো ফাইনালি বাম দিক দিয়ে আসলাম, এদিক দিয়ে কিছুটা জায়গা পাওয়া যাচ্ছে, আগানো যাচ্ছে। পুরো ধান বাড়ি দিয়ে নামাই দিছে, এটা মিটছে না।
প্রচুর এনার্জি।
তো welcome back. আমরা কুয়াকাটা থেকে বের হওয়ার পরে কিছু দূর জ্যাম পেয়েছিলাম, কারণ আজকে শনিবার আর আগামীকালও ছুটি আছে এই কারণে। এর কুয়াকাটার ব্যাপারে আমার একদম ব্যক্তিগত কিছু মতামত দিব আমি, সেটা হচ্ছে আপনি যদি শুধু kuakata beach দেখার জন্য যেতে চান তাহলে এইখানে আমার খুব একটা সম্মতি নেই যে শুধু বিচ দেখার জন্য যাব আমি। হ্যাঁ, আপনি বরিশাল ঘুরতে আসছেন বা এই অঞ্চলটা ঘুরতে আসছেন, দক্ষিণাঞ্চল ঘুরতে আসছেন দেশের, তখন আপনি টুক করে চলে গেলেন, that's okay. এখন বলতে পারেন কেন, ওয়াই? এর কারণ হচ্ছে বরিশালের যে ট্যুরিজমটাকে, এটাকে আসলে মোটামুটি আমাদের দেশে সব জায়গায় একই রকম, তারপরে এই জায়গাটাতে আরও বেশি আর কি। পর্যটকরা জিম্মি হচ্ছে হোটেল ব্যবসায়ীদের কাছে ফার্স্ট, এরপরে হচ্ছে খাবার ব্যবসায়ীদের কাছে, হোটেল আলাদের কাছে, অর্থাৎ থাকার যে জায়গা, থাকার যে হোটেলগুলো এগুলোতে আর রেস্টুরেন্টগুলোতে, এই দুইটা জায়গায় সবচেয়ে বেশি আপনি জিম্মি। যেই রুম নর্মাল সময় আপনি দেখা যাচ্ছে 700-800 টাকা দিয়ে পাবেন, ওই রুম আপনাকে এই সময়টাতে সিজনের সময় অথবা দেখা যাচ্ছে ছুটির দিনগুলোতে 3000-4000 পর্যন্ত নেবে।
It's ridiculous. খাবারের বিল অত্যধিক, এক টুকরো মাছ, এতটুকু একটা মাছ 200 টাকা, 250 টাকা, 300 টাকা। What is this? তো এই দুইটা জিনিস আমার খুব খারাপ লেগেছে। তবে আমার একটা সাজেশন সবার কাছে, সেটা হচ্ছে একদম ছুটির দিনগুলোতে, যেমন 3 দিনের ছুটি, 4 দিনের ছুটি, এই দিনগুলোতে ট্যুর অ্যাভয়েড করেন। এটা বাংলাদেশ, অর্থাৎ এইখানে ট্যুরিস্ট স্পটগুলোতে যেই ব্যবসায়ীরা আছে এরা আমাদের পর্যটকদেরকে মনে করে হচ্ছে টাকার গাছ, আসছে ছিলবো আমরা খালি, এই মেন্টালিটি নিয়েই আসলে পুরো ট্যুরিজম চলতেছে আমাদের। তো এইটার ব্যাপারে কারো কোনো ভ্রুক্ষেপও নাই, সবাই উদাসীন আসলে। যাদের টাকা আছে তারা ঢেলে দিয়ে যাচ্ছে। আমাদের মতো যারা আমরা ভ্রমণ পিপাসু, টাকা জমায় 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 ভ্রমণ করি, তা আমরা খুব বিপদে পড়ে যাই। অ্যাকচুয়ালি আমাদের কুয়াকাটায় থাকার প্ল্যান ছিল 2 রাত, বাট এক রাত থাকেই আর পারিনি। So we are going back. জয়ের সাথে এটা আমার প্রথম লং ট্যুর। এমনি নর্মালি বহু ট্যুর করছি আমরা ছোটোখাটো, বাট এটা হচ্ছে লং ট্যুর এবং আমরা দুইজনই শুধু আসছি এই ট্যুরে। তো যাক, ভালো একটা ট্যুর হচ্ছে আমাদের, টিল now ভালো একটা ট্যুর হচ্ছে। ও খুব ভালো রাইডার, যথেষ্ট ধৈর্য নিয়ে রাইড করে এবং সেফটির ব্যাপারে কোনো ছাড় নেই, কোনো কম্প্রোমাইজ নেই। এটা তো দেখলেই বোঝা যায় সবাইকে আমাদেরকে। একটু পায়রা সেতু, তো এটা হচ্ছে পায়রা সেতু, যাওয়ার সময় দেখাইছিলাম। সো welcome to পায়রা সেতু। এই হচ্ছে পায়রা সেতু, লেবুখালী, যেটা লেবুখালীর মধ্যে, এই জায়গাটার নাম হচ্ছে লেবুখালী। অ্যাকচুয়ালি এটা পটুয়াখালী ডিস্ট্রিক্টের দুমকি উপজেলার মধ্যে পড়ছে। Yes, it really looks nice. কারণ এটা হচ্ছে পায়রা নদী। The roads look really nice. অর্থাৎ এই রাস্তাটা ডান দিক যেটা, এটা হচ্ছে ভোলার দিকে গেছে। ভোলা যাওয়ার প্ল্যান তো এভাবে ছিল না, মাঝখানে আবার চিন্তা করছিলাম, বাট আর যাবো না আর কি।
সমস্যা হবে না মনে করি। Lima Tango 51, November Tango 71 sir.
খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
Yes sir, ওরা ভাঁজ দিয়ে আটকে
ট্যাক্স টোকেনটা না ভিতরে আছে, এটা বের করতে মানে এগুলো খুলতে হবে আমাকে।
কোনো সমস্যা হবে না, আপাতত স্যার কোনো সমস্যা নাই।
So for the second time সে তো বরিশাল শহর এখান থেকে আরও প্রায় 17-18 কিলোমিটার আছে। আর যদি যারা ভোলায় যান তারা এই রাস্তা দিয়ে যেতে হবে ডান দিক দিয়ে, অর্থাৎ বরিশাল ভার্সিটির ঠিক পাশ দিয়ে আর কি। এটা হচ্ছে বরিশাল ভার্সিটি। বহুদিন ধরেই ট্যুর করতেছি, ট্যুরের মধ্যে কোনোদিনও কোথাও কাগজপত্র দেখাইতে হয়নি। For the very first time এই ট্যুরে দ্বিতীয়বার কাগজ দেখাইলাম আজকে। তো যাই হোক আর কি, it's the duty and it's our duty to be updated. Wow, the varsity looks great. তো ওকে, আমরা একবারে বাইতুল আমান অর্থাৎ গুঠিয়া মসজিদ যেটা, এখানে যা থামবো, এর মধ্যে আর হয়তো ব্রেক দিব না ইনশাল্লাহ।
It's still a mystery, মানে জয় সামনে আগায় যায় টোলের সময়, এরপরে কি যে বলে আমি জানি না, ওরা টোল নেয় না। <laughs> এরকম দু এক জায়গায় হয়েছে। ওকে, আজকে রাতে শুনবই আমি ওর কাছে বিষয়টা। সো যারা বরিশালে আসেন বা বরিশাল শহর থেকে দেখা যাচ্ছে গুঠিয়া মসজিদ বা বাইতুল আমান মসজিদ যেটা, এটা দেখতে যান, তারা এই যে এটা হচ্ছে দুর্গা সাগর বলে আর কি, একটা বিশাল বড় একটা পুকুর, এটা তো দেখতে পারেন, ভিতরে বসার জায়গা আছে সময় কাটানোর জন্য আর কি। আলহামদুলিল্লাহ, welcome welcome to Guthia মসজিদ অর্থাৎ বাইতুল আমান জামে মসজিদ। कहाँ कहाँ से ले आती है गूगल, क्या करूँ। <laughs> So this the fun of using Google. না আরও বড় রাস্তা দেখাইছিল আসলে, I have missed it. So এটা হাইওয়েতে উঠবে আর একটু পরে, দেখতে পাচ্ছি ওই যে। Welcome back. তো ফাইনালি আমরা মাদারীপুরে একটা রুমে উঠছি, হোটেলে উঠছি। তো মাদারীপুরের পরিচিত যে ভাইরা ছিল বলে রাখছিলাম আমি, এই যে যথারীতি বাঞ্জিঘট। তো যাই হোক, আজকে হচ্ছে একটু বলি, গুঠিয়া মসজিদ গেছিলাম আর কি, বাইতুল আমান জামে মসজিদ যেটা। তো এটার ব্যাপারে একটু বলে নেই আগে, তারপর আমি ব্লগটা শেষ করব। আমি তো দেখাইলাম আর কি, আমরা মসজিদটাতে প্রবেশ করলাম আর বের হইলাম, এতটুকু দেখাইছি আমি। এর মাঝখানে একটু তথ্য দিই মসজিদটার ব্যাপারে। স্থানীয়ভাবে আসলে এটা গুঠিয়া মসজিদ নামেই পরিচিত, কিন্তু মূলত এর মূল নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। ওই স্থানীয় একজন লোক অর্থাৎ এস সরফুদ্দিন আহমেদ নামে, উনি 2003 সালের 16 ডিসেম্বর এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং ফাইনালি 2006 সালে এটার কাজ শেষ হয়। আনুমানিক 20 কোটি টাকা খরচ করেন তিনি এটার পেছনে। এটা মূলত 20 গম্বুজ আর এক মিনার বিশিষ্ট একটা মসজিদ, একমাত্র মিনার যেটা আর কি, একদম সেন্টারে অবস্থিত যেটা মসজিদটার। এইটা হচ্ছে প্রায় 190 বা 93 ফুট উঁচু, আর মসজিদটার ধারণ ক্ষমতা প্রায় 20,000, যথেষ্ট বড় আর কি। পূর্ব দিকে একটা পুকুর আছে, পুষ্কুনি আছে। আর এই মসজিদটা অবস্থিত হচ্ছে বরিশাল জেলার যে উজিরপুর উপজেলা আছে, এই উজিরপুর উপজেলায় গুঠিয়া নামক স্থানে। তো স্থানীয়রা এটাকে এই জন্য গুঠিয়া মসজিদ বলে আর কি আসলে। তো যাই হোক, মসজিদটা অবশ্যই দৃষ্টিনন্দন, সাথে মাদ্রাসা আছে, এতিমখানা আছে। আর এই পুরো মসজিদটা 14 একর জমির উপরে নির্মিত, আর ভিতরের কারুকার্যগুলো অনন্য। আর এই মসজিদটা নির্মাণে অনেক শ্বেতপাথর ব্যবহার করা হয়েছে। This was my second visit to the mosque. আর আমি 2017 সালের এই মসজিদটা আরেকবার এসেছিলাম আর কি, প্রথমবার যখন আসি তখন অনেকটা রেস্ট্রিকশন ছিল। বাট এইবার যে জিনিসটা আমার খারাপ লাগলো, এটা তো একটা মসজিদ আসলে পবিত্র স্থান। তো আমি যেটা দেখলাম অনেক নারীরা আসতেছেন এখানে, তো মসজিদে নারীরা আসতেই পারে, এখানে কোনো বাধা নেই, কিন্তু অবশ্যই শালীনতার সাথে আসতে হবে। এই জিনিসটার অভাব বোধ করলাম আর কি আমি। যারাই যাবেন আর কি তাদের কাছে অনুরোধ যাতে এই বিষয়টা একটু লক্ষ্য করা হয়, অর্থাৎ মসজিদের পবিত্রতাটা যাতে বজায় থাকে আর কি। এরপরে আমরা হচ্ছে অর্থাৎ গুঠিয়া মসজিদ থেকে বের হয়ে আসার পরে তারপরে তো আমরা মাদারীপুরে প্রবেশ করলাম, অর্থাৎ যেটা হচ্ছে ভুরঘাট বা কালকিনি দিয়ে ডিসি ব্রিজ পার হয়ে এরপরে রাতে একটু ঘোরাঘুরি করলাম। অর্থাৎ এখানে যে লেক আছে একটা সার্কিট হাউসের ঠিক অপোজিটে, লেকে আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, একটু স্ট্রিট ফুড টেস্ট করলাম। তো সব কিছু মিলে ভালো ছিল আর কি। তো আর আগামীকাল আমরা হচ্ছে ইনশাল্লাহ কুষ্টিয়ার দিকে যাত্রা শুরু করব। Thanks for watching. ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যখন রাস্তায় রাইড করবেন, আমরা অনেক সময় স্পিডিং করি, হাইওয়েতেও সবাই আমরা মোটামুটি স্পিডিং করি। তো দেখবেন কখনো কখনো রাস্তা পার হওয়ার জন্য লোকালয়গুলোতে বিশেষ করে বয়স্ক মানুষেরা অথবা বাচ্চারা পার হয় আর কি। তো এই জায়গাগুলোতে অর্থাৎ বয়স্ক মানুষদের ক্ষেত্রে আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই আপনি সবসময় সাবধানতা অবলম্বন করবেন এবং সবসময় তাদেরকে সেফ জোনে রাখার চেষ্টা করবেন যাতে তারা ভালো মতো রাস্তা পার হয়ে যেতে পারে। কারণ দোষ যারই হোক, আপনি এখানে দোষ খুঁজতে যাবেন না, আপনি সবসময় চিন্তা করবেন যাতে ওই বাচ্চাটা অথবা বৃদ্ধ যেই হোক ভালো মতো পার হয় আর কি, আপনার কারণে যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমরা যতটা সচেতন তারা অতটা সচেতন না। তো thanks for watching, আল্লাহ হাফেজ। তো এই জায়গাগুলোতে অর্থাৎ বয়স্ক বাচ্চাদের ক্ষেত্রে, সরি বয়স্ক বাচ্চা বলতেছি কেন,